চীন পাকিস্তানের কথা মাথায় রেখেই রাফায়েল যুদ্ধবিমান কিনছে ভারত। ফ্রান্সের কাছ থেকে ছাব্বিশটি রাফায়েল মেরিন যুদ্ধবিমান কিনছে ভারত। এই চুক্তির বিষয়ে সে দেশের সঙ্গে কথাবার্তা আগেই চূড়ান্ত হয়েছে, কিন্তু চুক্তি স্বাক্ষর হয়েছে এমন একটা সময় যখন পেহেলগামে পর্যটকদের ওপর হামলাকে কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে ভারতের উত্তেজনা তুঙ্গে। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য অনুযায়ী সাতশো চল্লিশ কোটি মার্কিন ডলার ব্যয় করে ফ্রান্স থেকে যুদ্ধবিমান কিনছে ভারত। এই যুদ্ধবিমান আইএনএস বিক্রান্ত থেকে পরিচালিত হবে। পুরনো যুদ্ধবিমানগুলোকে ধীরে ধীরে সরিয়ে এই আধুনিক যুদ্ধবিমান ব্যবহার করার কথা ভাবছে ভারত। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, এই বিমানগুলো সরবরাহের কাজ দু হাজার ত্রিশ সালের মধ্যে সম্পন্ন হবে। ক্রুদেরকে ফ্রান্স এবং ভারতে প্রশিক্ষণ দেওয়া হবে। ফরাসি প্রতিরক্ষা সংস্থা ডাসো এভিয়েশনের কাছ থেকে এই বিমান কিনছে ভারত। এখন প্রশ্ন হল, ভারতের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার নেপথ্যর কারণ কি? বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক রাফায়েল চুক্তি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তোলার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রতিরক্ষা বিশেষজ্ঞ এবং সিনিয়র সাংবাদিক কমার আঘা বিবিসিকে বলেন, এই চুক্তি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও আধুনিকতম প্রযুক্তির মাধ্যমে আরও মজবুত করে তুলবে। ভারতীয় বিমান বাহিনীর কাছে এরই মধ্যে রাফায়েল যুদ্ধবিমান রয়েছে, এখন নৌবাহিনীর কাছেও তা থাকবে। যুদ্ধবিমান ভারতে আসতে এবং ব্যবহার শুরু হতে আরও কয়েক বছর লাগলেও এই চুক্তি স্বাক্ষর করা একাধিক কারণে বিশেষ ইঙ্গিত বহন করছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। তাদের মতে, রাফায়েল চুক্তির পেছনে ভারতের দীর্ঘমেয়াদী ভাবনা রয়েছে। অবসরপ্রাপ্ত ফাইটার এয়ারক্রাফট পাইলট এবং প্রতিরক্ষা বিশেষজ্ঞ প্রফুল্ল বক্সি বিবিসিকে বলেন, এই চুক্তির মাধ্যমে পাকিস্তানের কাছে একটি বার্তা তো যাবেই, পাশাপাশি চীনের কাছেও বার্তা পৌঁছাবে। চীনের পক্ষ থেকে ভারতের জন্য তৈরি হওয়া এবং পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্কের কথা মাথায় রেখেও এই চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রফুল্ল বক্সিও এই চুক্তির গুরুত্বের ওপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, এই রাফায়েল যুদ্ধবিমানের চুক্তি ভারতীয় নৌবাহিনীর জন্য। এখন প্রশ্ন হচ্ছে, বিমান বাহিনীর হাতে থাকার পরেও নৌবাহিনী কেন এয়ার আর্ম দরকার? প্রফুল্ল বক্সি বলেন, আসলে নৌবাহিনীর জন্য এয়ারক্রাফট ক্যারিয়ার থাকার একাধিক কৌশলগত সুবিধা রয়েছে। নৌবাহিনী যতই মজবুত হোক না কেন, সমুদ্র মোতায়েন বাহিনীর প্রতিরক্ষা তখনই আরও মজবুত হয় যখন এই জাতীয় ক্যারিয়ার জাহাজে উপস্থিত থাকে। এক্ষেত্রে একাধিক কৌশলগত সুবিধাকে বিশদে ব্যাখ্যা করেছেন তিনি। এই চুক্তিটি এত গুরুত্বপূর্ণ কেন?
ভারত গত কয়েক দশক ধরে নিজেদের প্রতিরক্ষা পরিকল্পনাকে চারদিক থেকে মজবুত করার চেষ্টা করে আসছে। বিশ্বের সামরিক শক্তিশালী দেশগুলোর মধ্যে একাধিক দেশের সঙ্গে এই খাতে বিভিন্ন চুক্তিও হয়েছে বটে। প্রফুল্ল বক্সি ব্যাখ্যা করে বলেন, প্রতিরক্ষার কথা ভেবেই কিন্তু ষাটের দশকে এয়ারক্রাফট ক্যারিয়ার আনা হয়। তারপর Harrier jump jet, Mirage N I G twenty nine K থেকে শুরু করে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে শুধু একদিকে নয়, সব দিক থেকে ঢেলে সাজানো হয়েছে। বিমান বাহিনীর কাছে আগেই রাফায়েল যুদ্ধবিমান ছিল, এখন তা নৌবাহিনীর কাছেও থাকবে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ খবর রূপান্তরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।